আল্লাহু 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 আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা দীর্ঘদিন পর পুনরায় তাফসির চালু করতে পেরেছি, এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। এ তাফসিরের মাধ্যমে অনেক ভাই উপকৃত হন এবং আরও বেশি উপকৃত হন প্রশ্নোত্তর পর্বতে, কারণ অজানা জিনিস মানুষ জানবে প্রশ্নের মাধ্যমে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না আলেমদের কাছ থেকে সেটা জিজ্ঞাসা করে জেনে নাও। সুতরাং আমাদের এখানে সংক্ষিপ্ত তাফসির করার পরে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে প্রশ্ন শুনব এবং আমি উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব বিইজনিল্লাহি তাআলা। আজকের এই দার্সের বিষয়বস্তু যেটি হচ্ছে যে মানুষের অঙ্গ-প্রত্যঙ্গ কেয়ামতের দিন তার বিপক্ষে সাক্ষী দিবে। মানুষের অঙ্গ-প্রত্যঙ্গ যেগুলো হাত, পা, জিহ্বা, এগুলো মানুষের বিপক্ষে কেয়ামতের দিন সাক্ষী দিবে। যদি এগুলো দ্বারা যদি কোনো অন্যায় কাজ যদি সংগঠিত হয়ে থাকে, মুখের দ্বারা যদি হয়ে থাকে, হাতের দ্বারা যদি হয়ে থাকে, পার দ্বারা যদি হয়ে থাকে, তাহলে এই অঙ্গ প্রত্যঙ্গগুলি সেদিন আল্লাহ তাআলা এদের জবান খুলে দিবে, তখন মুখ বন্ধ করে দিবে, দিয়ে এ হাত পা এগুলো তখন আপনার বিপক্ষে সাক্ষী দিবে। এর প্রমাণ হলো সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখে আমি মোহরাঙ্কিত করে দেব, আমি মোহর মেরে দেব, তাদের জবান আমি বন্ধ করে দেব। অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত তখন তাদের বিপক্ষে তখন কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তাদের পা তাদের বিপক্ষে সাক্ষী দিবে, তারা যে কৃতকর্ম করেছে তার বিপক্ষে তখন এগুলো সাক্ষী দিবে আর কি। এটি হলো সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত। এরপরে সূরা নূরের 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ালামুন, বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলতেছেন যে কিয়ামতের দিন ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, তাদের জিহ্বা কিয়ামতের দিন তাদের বিপক্ষে সাক্ষী দিবে।
এবং তাদের হাত, তাদের পা, তারা যা অপকর্ম করেছে সেগুলোর বিপক্ষে এগুলো সাক্ষী দিবে। তাহলে আজকের যে বিষয়, যে মানুষের অঙ্গ-প্রত্যঙ্গ কেয়ামতের দিন তার বিপক্ষে সাক্ষী দিবে, তার দলিল স্বরূপ আপনাদের সম্মুখে সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াত এবং সূরা নূরের 24 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত এবং অনুবাদ করে শোনালাম। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বানু আদম, আদম সন্তানের অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের দিন জিহ্বাকে বিনয়ের সাথে বলবে। ফাইন্নাল আ'দা কুল্লাহা, বলা হচ্ছে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কি করবে, জিহ্বাকে বলবে যে ইত্তাকিল্লাহ ফিনা, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে তুমি ভয় করো। ফাইন ইস্তাকামতে, তুমি যদি সোজা হয়ে চলো তাহলে ফাইন ইস্তাকামনা, তাহলে আমরাও সোজা হয়ে চলবো। ফাইন এ আজাজতে, তুমি যদি বাঁকা হয়ে চলো তাহলে আমরাও বাঁকা পথে যাব। তাহলে এখান থেকে আল্লাহ রসুল হাদিস যেটি বললেন সেটি হলো যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো বিপরীতভাবে বিপক্ষে সাক্ষী দেবে এবং এই অঙ্গ প্রত্যঙ্গগুলো সেদিন জিহ্বাকে বলবে, কারণ জিহ্বার দ্বারাতেই মানুষের পাপ বেশি বেশি পাপ হয়। মানুষের জবান দ্বারা মানুষের অন্তরের যে সমস্ত গোপনীয় বিষয় আছে সেগুলো দ্বারা এই মুখ কী করে প্রকাশ করে দেয়। এই মুখ দ্বারাই কি হয়, মানুষ নেকি অর্জন করে এবং এই মুখ দ্বারাই মানুষকে ধ্বংসের অধপতনের দিকে ঠেলে দেয়। পক্ষান্তরে নেকি যেটি করে জিহ্বার মাধ্যমে, জবানের মাধ্যমে, সেটি হলো স্বর্ণের শিখরে পর্যন্ত এটা পৌঁছে যেতে পারে। সুতরাং এই জিহ্বার দ্বারাতেই মানুষ নেকি অর্জন করতে পারে। এই জিহ্বার দ্বারাতেই, জবানের দ্বারাতেই আপনি বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জবান দ্বারাই আপনি নেকির পাহাড় অর্জন করছেন, স্বর্ণের শিখরে উঠিয়ে দিচ্ছে আপনাকে। পক্ষান্তরে এই জিহ্বা, এই জবান দ্বারাই মানুষের গীবত, পরনিন্দা, গালিগালাজ, কুটচাল, যত রকমের অশ্লীল অশালীন কথাবার্তা এই জবান দ্বারাই হয়ে থাকে, এই জবান দ্বারাতেই হয়ে থাকে, মুখ দ্বারাতেই হয়ে থাকে। সুতরাং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যে কিয়ামতের দিন তার বিপক্ষে সাক্ষী দিবে, তার এগুলো প্রমাণ। যেমন সূরা হুমাজার 1 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইলুল্লে কুল্লে হুমাজাতিল লুমাজা, বলা হচ্ছে সামনে এবং পশ্চাতে কি করে ধ্বংস ওই সমস্ত লোকদের জন্য, তারা ধ্বংস হবে ওই সমস্ত লোক যারা সামনে এবং পিছনে মানুষের পরনিন্দা করে, মানুষের গীবত গাহে, তারপরে মানুষকে গালিগালাজ করে, মানুষের দোষ ত্রুটি বর্ণনা করে, মানুষের কি করে যে সমস্ত ভুল ত্রুটি আছে সেগুলো মানুষের সামনে প্রকাশ করে এই জবান দ্বারাতে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন সূরা হুমাজার মধ্যে, ওয়াইলুল্লে কুল্লে হুমাজাতিন লুমাজা, সামনে এবং পিছনে যারা পরনিন্দা করে, যারা অশ্লীল কথাবার্তা বলে, যারা গালিগালাজ করে, তাদের ধ্বংস নিশ্চিত, তারা ধ্বংস হবে। এটি আল্লাহ তাআলার বাণী। এরপরে সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা এখানে সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুমিনদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, তোমরা অধিক ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকো, কারণ কতকগুলো পাপ আছে, কতকগুলো ধারণা আছে, ধারণা করলে পাপ হয়। তোমাদেরকে কি পছন্দ করে তোমাদের মরা ভাইয়ের গোশত খেতে? না, কখনোই পছন্দ করো না, বরং তোমরা এটা ঘৃণা করো। সুতরাং আল্লাহকে ভয় করো, তিনি হচ্ছেন তওবা কবুলকারী, তিনি হচ্ছেন দয়ালু, তিনি রহমান, তিনি মেহেরবান। ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, ইন্নাল্লাহা হুয়া তাওয়াবুর রহিম, তিনি তওবা কবুলকারী এবং তিনি হচ্ছেন দয়ালু, তিনি দয়াবান। তো এখান থেকে আল্লাহ তাআলা নিষেধ করলেন কি করা, ধারণা করা থেকে, অধিক ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকো, কারণ কতগুলো ধারণা আছে, ধারণা করলে পাপ হয়। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, আইয়ুহিব্বু আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি পছন্দ করো তোমাদের মরা ভাইয়ের গোশত খেতে? ফাকারিহতুমুহু, না, তোমরা এটাকে ঘৃণা করো, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, বলছে চুগলখোর কোনদিন জান্নাতে যাবে না, যারা চুগলখড়ি করে বেড়ায়। ও ফির রিওয়ায়াতিন লি মুসলিম, মুসলিম একটি বর্ণনায় আছে যে লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চুগলখোর জান্নাতে যাবে না। তো কাত্তাত বলা হয় যে বাহির থেকে আপনার গোপনীয় কিছু কথাবার্তা শুনে আবার সেগুলো মানুষের সামনে পরিবেশন করে, সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য যে সমস্ত গোপন আলাপ সেগুলো বাহির থেকে শুনে সে কী করলো, মানুষের সামনে ব্যক্ত করলো, ফিতনা ফাসাদ সমাজে বিপর্যয় সৃষ্টি করার জন্য।
এবং নাম্মাম বলা হয় যে আপনার মাঝেই বসে আপনার বন্ধু সেজেই আপনার গোপনীয় কথাবার্তা যেগুলো আলোচনা করলেন সেগুলো গিয়ে আপনার বিপক্ষে কথা বলবে। তো এই হলো নাম্মাম। তো চুগলখোর এবং নাম্মাম এবং গীবতকারী এরা জান্নাতে যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে না কাত্তাত, চুগলখোর এবং নাম্মাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহ রসুল বলছেন, মা আকসারু মা ইদখিলুন নাস আল জান্নাতা, কোন জিনিসে মানুষকে অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে? তো আল্লাহ রসুল বললেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, আল্লাহ ভীতি যার ভিতরে আছে এবং যে উত্তম চরিত্রের অধিকারী, হ্যাঁ, তারাই বেশি বেশি জান্নাতে যাবে। ওমা তাদরি আতাদরি মা আকসারু মা ইদখিলুন নারা, তোমরা কি ইদখিলুন নাস আন নারা, তোমরা কি জানো যে মানুষ অধিক হারে জাহান্নামে যাবে কোন পাপের কারণে? তা আল্লাহ রসুল বললেন, আল আজওয়াফান, দুই গহ্বর স্থান, একটি হলো আল ফাম, একটি হলো ফার্জ, একটি হলো মুখ আর একটি হলো লজ্জাস্থান। এই দুইটি হলো পাপের মূল জায়গা যেখান থেকে মানুষ পাপ করে, মুখে মিথ্যা কথা বলে, মুখ দ্বারাতে কি হয়, কুফরি কালাম শিক্ষা করে, মুখ দ্বারাতে অনেক কিছু সে কি করে, শিক্ষা গ্রহণ করে। মুখ দ্বারাতেই পাপ এর মূল উৎস, মুখ দ্বারাতেই আল্লাহকে অস্বীকার করে, মুখ দ্বারাতেই কি করে, নাস্তিক হয়ে যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাপের মূল উৎস হচ্ছে মুখ এবং লজ্জাস্থান। লজ্জাস্থান হলো পাপের আখড়া। এই পাপ এই লজ্জাস্থান দ্বারাই জেনা, ব্যভিচার, যত রকমের অশ্লীলতা আছে সবগুলো সংঘটিত হয়ে থাকে। এখানে এই হাদিসটি তিরমিজি বর্ণিত হাদিস, তিরমিজির হাদিস নাম্বার হচ্ছে 2004 নম্বর হাদিস, তাহকিকে মিশকাতের হাদিস নাম্বার হচ্ছে 48 32 নম্বর হাদিস। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাল ইবনে সাদ থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলছেন, মাই ইয়াজমানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজমান লাহুল জান্নাহ, আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যস্থিত বস্তু অর্থাৎ জিহ্বা এবং দু পায়ের মধ্যস্থিত বস্তু অর্থাৎ লজ্জাস্থানের যে জিম্মাদার হবে, যদি কেউ জিম্মাদার হয় তো আজমান লাহুল জান্নাহ, তাহলে আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মাদারি আমি গ্রহণ করলাম। তাহলে এখান থেকে বোঝা গেল যে ব্যক্তি মুখ এবং লজ্জাস্থান কন্ট্রোল করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করলেন যে আমি তার জান্নাতের জামিনদার হব। এটা বুখারীর হাদিস 64-74 নম্বর হাদিস। এই হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করছি এই জন্য যে মানুষের অঙ্গ-প্রত্যঙ্গ কেয়ামতের দিন তার বিপক্ষে সাক্ষী দিবে। যদি এই অঙ্গ-প্রত্যঙ্গ দ্বারা যদি পাপ সংঘটিত হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কেয়ামতের দিন এগুলো তার বিপক্ষে সাক্ষী দিবে। আপনারা জানেন যে যারা চুগলখড়ি করে বেড়ায়, যারা দ্বিমুখী, হ্যাঁ, এর কথা ওকে লাগায়, এর ওর কথা ওকে লাগায়, এইভাবে যারা এই সমাজে চলাফেরা করে। আবু হুরায়রা কর্তৃক বর্ণিত, তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাজিদুনা শাররান নাস ইয়াউমাল কিয়ামা যাল ওয়াজহাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সবচাইতে নিকৃষ্ট লোক কিয়ামতের দিন দেখতে পাবে দ্বিমুখী লোককে। কারা দ্বিমুখী? যারা এখানে একবার এক কথা বলে, ওখানে যে আর এক কথা বলে। আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন, এক চেহারা নিয়ে একবার এখানে আসে, আর এক চেহারা নিয়ে আবার ওই ওর বন্ধুর নিকটে গিয়ে আবার তার বিরুদ্ধে কথা বলে। তো এই ধরনের লোক সবচাইতে নিকৃষ্ট কিয়ামতের দিন সে চিহ্নিত হবে নিকৃষ্ট লোক হিসাবে, এবং সে মুনাফেক। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলতেছেন যে ইজমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আজমান লাকুমুল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি ছয়টি জিনিসের যদি জিম্মাদার হও, তাহলে আমিও তোমাদের জন্য জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জামিনদার হব। এক, উসদুকু ইজা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে তখন সত্য কথা বলবে। ও আউফু ইদা ওয়াআত্তুম, এবং তোমরা যখন বৈধ যখন কি করবে, অঙ্গীকার করবে, তখন সেই অঙ্গীকার তুমি পূর্ণ করবে। বৈধ এই জন্য অনুবাদ করলাম যে অনেক সময় আছে অবৈধ অঙ্গীকার আছে, সেগুলো পালন করা সেগুলো শরীয়ত সম্মত নয়, এগুলো থেকে প্রত্যাখ্যান করতে হবে। অন্যায়ভাবে কেউ ওয়াদা করলে, কোনো যুবক যুবতী ওয়াদা করলো তাদের পাপাচারে লিপ্ত হওয়ার জন্য, এই ধরনের ওয়াদা কোনো ক্রমেই করা যাবে না। এই জন্য আমি বললাম যে বৈধ ওয়াদা যখন করবে তখন সেই ওয়াদা তুমি পূর্ণ করবে। এরপরে বলা হচ্ছে ওয়াদ্দু ইজা তুমিনতুম, এবং যখন তোমার নিকটে কোনো আমানত রাখা হবে তখন তুমি আমানত তখন পুরোপুরিভাবে তুমি সেটা দিয়ে দিবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে। অগুদ্দু আবসারাকুম, তোমরা তোমাদের চক্ষুকে হারাম কাজ থেকে অবনমিত রাখবে। অকুফু আইদিকুম, অকুফু আইদিয়াকুম, এবং তোমাদের হাতসমূহকে অন্যায় কাজ হতে বিরত রাখবে। তাহলে এই যে অঙ্গ প্রত্যঙ্গকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দিলেন যে এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেন পাপ সংঘটিত না হয়। যদি এই দ্বারা পাপ সংঘটিত হয়ে থাকে তাহলে কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। এটি আহমদ বর্ণিত হাদিস, হাদিস নাম্বার হচ্ছে 22757, এটা হলো সহিহ হাদিস। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াকুম ওয়াজন ফাইন্না জান্না আকযাবুল হাদিস, তোমরা বদ ধারণা করা থেকে তোমরা বেঁচে থাকবে, কারণ ধারণা করাটা হলো সবচাইতে মিথ্যা কথা। অতএব মিথ্যা থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াকুম ওয়াল কিযবা, তোমরা মিথ্যা বলা থেকে তোমরা বেঁচে থাকো। ফাইন্নাল কিযবা মুজানিবুল লিল ঈমান, আর এই মিথ্যায় আপনার ঈমানকে বিনষ্ট করবে, আপনার ঈমানকে ক্ষতিগ্রস্ত করবে। সর্বশেষ হাদিস বলে আজকের দাস সমাপ্ত করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গেলেন। দাখালা ইন্না ওমর দাখালা ইয়াওমান আলা আবি বাকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে একদিন গেলেন। যাওয়ার পরে ওহ ইয়াজবিজু লিসানাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিহ্বা ধরে টানতেছিলেন, নিজের জিহ্বা ধরে তিনি টানতেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাকালা ওমর মাহ গাফার আল্লাহু লাক, থামুন, আল্লাহ আপনাকে ক্ষমা করুন, কি হয়েছে, আপনি জিহ্বা ধরে টানছেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকে বললেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি বললেন, ফাকালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে ইন্না হাযা আওরাদানিল মাওয়ারিদ, এই জিহ্বা আমাকে ধ্বংসের দিকে নিপতিত করেছে, ধ্বংসের দিকে সে ঠেলে দিয়েছে, ধ্বংসের দিকে সে আমাকে নিয়ে গিয়েছে। কারণটা ছিল যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা একদিন তার কতক গোলামকে সে ভৎসনা করতেছিল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম খেয়ে বললেন যে আবু বকর সিদ্দিক এবং অভিসম্পাদকারী ভৎসনাকারী একাত্রিত হতে পারে না। তুমি যেমন সিদ্দিক, তুমি যেমন কি সত্যবাদী, সত্যবাদী আর অভিসম্পদকারী, লা আনিন সিদ্দিকিন ওয়াল্লা আনি লা ইয়াস্তামি আনে, সত্যবাদী এবং ভৎসনাকারী এক জায়গাতে হতে পারে না। তুমি হচ্ছে সত্যবাদী আর তুমি আবার ভৎসনা করছো, এইটা তুমি কোনোদিনই একত্রিত হতে পারে না। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে সতর্ক করলেন, তার শ্বশুর এবং একান্ত বন্ধু তাকে সতর্ক করলেন। সেখান থেকে সে এই ভৎসনা সহ্য করতে না পেরে তার জিহ্বা ধরে টানতেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সতর্ক করে দিলেন, মাহ গাফারাল্লাহু লাক, আল্লাহ আপনাকে ক্ষমা করুন, আপনি কেন এটা করছেন? উত্তর দিল যে এই জিহ্বাটি আমাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে, তার মানে আমি যে ভৎসনা করেছি আল্লাহ রসুল এটা পছন্দ করেন নাই। অতএব আসুন আমরা মানুষের সাথে যখনই চলাফেরা করব তখন কোনো সময় আমরা গালিগালাজ করব না, কোনো সময় আমরা কর্কশভাষী হব না, কোনো সময় আমরা মানুষকে কোনো প্রতারণামূলক কূটচাল বা অন্য কিছু আমরা শিক্ষা দেব না, কুমন্ত্রণা কুবুদ্ধি আমরা কাউকে শিক্ষা দেব না। সরল সোজাভাবে চললে আল্লাহ রসুল বলছেন জান্নাতে অধিকাংশ ওই লোকেরা যাবে যারা সরল প্রকৃতির লোক, যাদের অন্তর নরম, যারা দয়ালু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ছিলেন দয়ালু, যেমন ছিলেন তিনি কর্কশভাষী ছিলেন না। একদিন একটি ঘটনা আপনার সামনে উল্লেখ করেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা কত গুলি মহিলাকে নিয়ে একটি বৈঠক করতেছিলেন, তখন মহিলাদের আওয়াজ উঁচু হয়ে গিয়েছিল। তারপরে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসার পর অনুমতি চাইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিলেন প্রবেশ করার জন্য। তারপরে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন আওয়াজ শুনতে পেল মহিলা বা আদারনাল হেজাব, তখন মহিলারা পর্দার আড়ালে চলে গেল। পর্দার আড়ালে গিয়ে তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রবেশের সময় মহিলারা এখান থেকে পলায়ন করলো, তারা পর্দার আড়ালে চলে গেল। তো ফাজাহেকান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে গেলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আযহাকাল্লাহু কাসীরা, আল্লাহ আপনাকে সর্বদাই হাস্যোজ্জ্বল রাখুন। কি হয়েছে ব্যাপারটাকে, আপনি হাসছেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেখানে মহিলারা ছিল বৈঠকে, তোমার আওয়াজ যেমনই শুনেছে তেমনই তারা কি করেছে, পর্দার আড়ালে চলে গিয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া আদাওয়াতে আনফুসিহিন্না, হে জানের দুশ্মন মহিলারা, তোমরা আল্লাহ রসুলকে ভয় না করে আমাকে ভয় করতেছো, কারণ কি? তখন তারা বলছে, আন্তা আল আগলাজ ও আফাজ, আপনি হলেন কর্কশভাষী, আপনি কঠোর হৃদয়ের মানুষ, তাই আমরা ওখান থেকে সরে গিয়েছি। দেখলেন আল্লাহ রসুল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কঠিনভাবে মহিলারা আর প্রতিবাদ করলো, তখন হয়তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো অন্য কিছু একটা করে বসতে পারেন। তখন বললেন, ইয়া ইবনুল খাত্তাব, মাহ ইবনুল খাত্তাব, হে উমর ইবনুল খাত্তাব, আপনি থামুন। আপনি যখন কোনো পথ যখন হাঁটেন, ওই পথ যদি শয়তান আসে, শয়তান আপনাকে দেখে অন্য পথ তখন কি ধরে বসে, অন্য পথ অবলম্বন করে, ওই পথ আর হাঁটে না। আপনি যে পথে যান সেই পথ যদি শয়তান আসে, তাহলে আপনাকে দেখলে শয়তান ওখান থেকে সরে পড়ে এবং অন্য পথে তখন শয়তান যায়। তো শয়তান যেহেতু ভয় করে, নারীরা তো আপনাকে ভয় করবে। যেখানে উদ্দেশ্য হলো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ছিলেন কঠোর প্রকৃতির মানুষ, তেমনই ছিলেন তার শাসন আমল ছিল অত্যন্ত কঠিন, মানুষরা ভয়ে, এবং 10 বছর তিনি শাসন করেছিলেন এবং জোরালোভাবে তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই যে সমস্ত যারা সমকামী ছিল তাদেরকে তিনি পুড়িয়ে হত্যা করেছিলেন। তার একটাই কারণ ছিল যাতে করে এই ধরনের পাপ সংগঠিত না হয়। এইভাবে তিনি কঠোরভাবে হস্তক্ষেপ করেছিলেন এবং তার শাসন আমলে কেউ কোনোদিন কোনো অন্যায় কাজ করার সাহস পায় নাই। এই ছিল উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ আর কি। তাই আসুন আমরা আজকে যে পাঠ তার থেকে যে শিক্ষা গ্রহণ করলাম সেটি হচ্ছে যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যেন আমাদের পাপ সংগঠিত না হয়। যদি এর দ্বারা কোনো পাপ সংগঠিত হয় তাহলে কেয়ামতের দিন আপনার বিপক্ষে তারা সাক্ষী দিবে, আর বিপক্ষে সাক্ষী দিলে আপনাকে জাহান্নামে যেতে হবে। তাই আসুন আমরা সর্বদাই আল্লাহর এবাদতে মশগুল থাকি, আল্লাহর বিধিবিধান মেনে চলার চেষ্টা করি। আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বলেছেন, যেটা করতে বলেছেন, সেটাই আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে চলার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, প্রশ্ন।